হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। আপনাদের প্রচুর প্রচুর রিকোয়েস্টের একটা কালেকশন কিন্তু এটা। তো এটা হচ্ছে তিনটা কালার থাকবে, সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে, কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন। আর এই কালারটার জন্য তো অনেক অনেক আপুদের অনুরোধ আছে এই কালারটার জন্য।
এটা ব্ল্যাকটার জন্য, এটা আর ব্ল্যাকটার জন্য, এই দুইটা কালারের জন্য খুব রিকোয়েস্ট আছে।
তো হাতার ডিজাইনটা দেখি সুমন সাহেব,
এটা স্লিভটা খুবই সুন্দর। এটা স্টোন গ্যারান্টি আছে, স্টোন গ্যারান্টি আমি দেখাই দিচ্ছি, দেখুন।
এই যে স্টোনের যে কাজটা সেটা একটু কাছ থেকে ক্লোজ করে দেখাচ্ছি। স্টোনের কাজটা দেখুন, স্টোন গ্যারান্টি থাকবে। সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। হিজাবে কিন্তু ম্যাচিং একটা কাজ করা থাকবে দেখুন।
হিজাবের দুই পাশেই কাজ আছে।
ওয়াও, এটা নিচের পাশেও কাজ করা থাকবে, দুই সাইডেই প্যানেল করা আছে,
এটা স্টোন কিন্তু গ্যারান্টি আছে, খুব ভালো স্টোন, উন্নত মানের।
স্টোন গ্যারান্টি থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আগে যারা পান নাই তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আরেকটা কালার কফি কালারের উপরে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। আমরা টোটাল কালার দেখবো তিনটা, তিনটা কালার আছে, তো সাথে ম্যাচিং করা হিজাব, হিজাবে কিন্তু দুই পাশে কাজ করা থাকবে। তো সময় সাহেব, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস একদম 100% ফিক্সড প্রাইস বলে দিব, কারণ এটা হচ্ছে 3700 টাকা, ওনলি 3700 টাকা।
3700।
জি, ওনলি 3700 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস পড়বে 3700, এটার প্রাইস পড়বে 3700, সাথে ম্যাচিং করা হিজাব। সাইজ হবে 52 থেকে 56, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। অনেকে কিন্তু অনেক পরে অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা দিতে পারি না, পুরো মন খারাপ করে। তো দ্রুত অর্ডার করবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে। তো তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।